Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকে বহু যুগ পর একটু চা খাচ্ছি, তাও আবার লেবু চা। গরমকালে দেখবে এই লেবু চাটা খেতে না বেশ ভালো লাগে। আর চায়ের সাথে দেখো কতগুলো বিস্কিট নিয়ে নিয়েছি। একা একা চা খাচ্ছি, কারণ আমি যেহেতু লেট করে ঘুম থেকে উঠি আর মা সকাল সকাল ওঠে, তাই মা সকালে উঠেই চাটা খেয়ে নেয়, নাহলে কাজ করার এনার্জি পায় না। তাই এখন দেরি করে যেহেতু উঠেছি, তাই একা একাই চাটা এনজয় করি। আমি এদিকে চা খাচ্ছি, মা ওদিকে মাছ ধুয়ে নিচ্ছে। এগুলো হচ্ছে রুই মাছ, আর মাছের থেকে তোমার মাথাটার দিকে নজর বেশি। আর রান্নার জন্য সব সবজিগুলোও মা কেটে রেখে দিয়েছে। আম খেতে তোমরা কারা কারা পছন্দ করো? আমি তো একদমই পছন্দ করি না, আমি তো কোনো ফলই খাই না। কিন্তু আমাদের বাড়িতে না আমার মা দিদিরা আম খেতে খুব ভালোবাসে। আমি এইটুকু আম খাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে আমাদের গাছের আম। তাই মা জোর করলো যে একটুখানি তো টেস্ট করে দেখ, নিজেদের গাছের আম। তাই খেয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগলো। মা এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর এখন একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যায়, যা গরম পড়ছে না। তো মা রান্না করুক, আর আমি এখানে একটু মিষ্টি দই খেয়ে নিচ্ছি। মিষ্টি দই অতটা পছন্দ নয়, কিন্তু ফ্রিজে আছে, খাবার একদমই নষ্ট করা যাবে না। মাকেও বলছিলাম খেতে, মা বললো রান্না করে নিক তারপরে খাবে। আজকে সারাদিন আমি শুধু খেয়েই গেলাম, এখন আবার লাঞ্চ করতে বসে পড়েছি। এখানে দেখো মার আর আমার ভাত বেড়ে নিয়েছি। আর লাঞ্চে আজকে আছে হচ্ছে মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, উচ্ছে আলু ভাজা। আমি যেহেতু উচ্ছে খাই না, তাই আলুগুলো বেছে বেছে খাবো আর উচ্ছেগুলো মা খাবে। তার সাথে ছিল সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো চলো লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চ করে উঠে এমন ঘুমানো ঘুমিয়েছি, উঠেছি একদম সন্ধেবেলা। এখন যাচ্ছি সন্ধে দিতে, সন্ধে দিয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
সন্ধে দিয়ে চলে এসেছি, এখন আমার খুব একটা প্রিয় জিনিস খাবো, তোমাদেরকেও দেখাচ্ছি কি খাওয়ার। এই দেখো, এটা হচ্ছে সেই ভোগের প্রসাদ হয় না, মাখা প্রসাদ বলে যে ভোগের, এই প্রসাদ। এই প্রসাদ খেতে তো আমি খুব ভালোবাসি। আমাদের পাড়ায় একটা জেঠি বাড়িতে বৈষ্ণব সেবা হয়েছে আজকে, ওই বৈষ্ণব সেবারই প্রসাদ এটা। এই প্রসাদটা খেতে আমরা খুব ভালোবাসি, আমি দিদি দুজনেই। এই জন্য যখনই ওই জেঠিদের বাড়িতে বৈষ্ণব সেবা হয় তখনই আমাদের প্রসাদ দেয়। তো দিদি তো খেতে পাচ্ছে না, ভ্লগটা দেখে লোভ দেবে। আমি আর মাই এখন খাই, চলো প্রসাদটা খেয়ে নিই, দেখে আর লোভ সামলাতে পারছি না। বাজে এখন 6:30, রেডি হয়ে গেছি, যাবো একটুখানি জাগুলিতে, একটু আশেপাশে ঘুরতে, মানে একা যাচ্ছি না, পলাশ যাচ্ছে। গরমে না ইচ্ছা করছিল না, কিন্তু পলাশ বলে একটা দিন ছুটি পাই, আজকেও বেরোবি না, তো ওই জন্য এখন বেরোচ্ছি। ও চলে এসছে, মানে ফোন করলাম বাড়ি থেকে বেরিয়ে গেছে, তো এক্ষুনি চলে আসবে। চলো বেরিয়ে পরে কথা হচ্ছে। পলাশ তো চলে এসেছে, এবার আমরা দুজন বেরিয়ে যাব। আর ক্যামেরা অন করলেই কেন যে ও এত সিরিয়াস হয়ে যায় সেটা ওই জানে আর ভগবানই জানে। আজকে একটা দারুণ জায়গায় এসেছি, এখানে আমি সেকেন্ড টাইম আসলাম। এটা হচ্ছে একটা বাস, আর বাসের ওপরে না রেস্টুরেন্টটা। আর মানে ভেবেই অবাক লাগছে যে বাসের ওপর উঠে এখন খাওয়া দাওয়া করবো। তো ওপরে তো উঠে গেছি বাসের, আমার একটু ভয় ভয় লাগছিল যদি বাসটা উল্টে যায়। যাই হোক, যত সব উল্টো পাল্টা চিন্তা ভাবনা। এখানে আমরা দুজন শুধু ছিলাম না, আরও দুজন ছিল। এখানে ভাই ছিল আর পলাশের একটা বন্ধু ছিল শুভ। ভাই জানি না কার সাথে যত ফোনে কথা বলছিল ভগবানই জানে, ক্যামেরার দিকে তাকাতে বলছিলাম তাকাচ্ছিলই না। তো এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে, ছিল হচ্ছে রেশমি কাবাব আর চিকেন তান্দুরি। ভাবতে পারছো বাসের ওপর উঠে আমরা তান্দুরি চিকেন খাচ্ছি। একটা কোল্ড ড্রিঙ্কসও ছিল। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার পথে পলাশ একটা মিষ্টির দোকানে এসেছিলো বাড়ির জন্য কিছু মিষ্টি নিতে। তো এখান থেকে মিষ্টি নিয়ে বাড়ি চলে যাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।